হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমি বলবো জীবনের চরম দুটি সত্য কথা। সেই কথাগুলি হলো, প্রথমত, Kadale kadite hy, এই কথাটি মিথ্যা নয়। আর দ্বিতীয়ত হলো, Je jemon karma kre কর্ম অনুযায়ী ফল হয়। কিন্তু আমরা কি করি? আমরা কি কখনো ভবিষ্যতের কথা ভাবি? আমরা অনেক সময় নিজের সুখের জন্য অন্যকে বিনা দোষে কাঁদাই, কিন্তু কখনো ভাবি না যে আমার নিজের স্বার্থে তাকে যে আমি কাঁদাচ্ছি, কিন্তু ওই কান্নাটাই এক সময় আমার নিজের কাছে ফিরে আসবে। আমরা এটা বোঝার চেষ্টা করি না, কিন্তু এটা অন্যায়। কখনো কাউকে বিনা দোষে কাঁদাতে নেই, এটা আমাদের সর্বদা মনে রাখা উচিত। আর যে যেমন কর্ম করে কর্ম অনুযায়ী ফল হয়, এটা হচ্ছে একদম সত্য কথা। আজ আমি যে কর্মটা করব সেই কর্মের ফল আমি কিন্তু আবার ভবিষ্যতের জন্য তোলা থাকলো। হয়তো আজকে সময়টা আমার ভালো যাচ্ছে, আমি খারাপ কাজ করেও হয়তো কিছুদিন ভালো থাকতে পারবো, কিন্তু যে কর্মটা করলাম যদি সেটা খারাপ হয় তাহলে ভবিষ্যতে এর জন্য আমাদেরকে অবশ্যই কষ্ট পেতে হবে এবং কর্মের ফল ভোগ করতে হবে। তাই সব সময় আমাদের কর্ম সঠিক করা উচিত, কারণ আমরা মানুষ, মানুষের জ্ঞান, বিচার বিবেচনা বোধ, বিবেকবোধ এগুলো থাকে, কিন্তু কোনো পশুর মধ্যে থাকে না। তাই মানুষ হয়ে নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে আমি কোন কাজটা করব, কোনটা ভালো কোনটা মন্দ। এই বিচার বুদ্ধি যার মধ্যে থাকবে তিনিই হলেন মানুষ। তাই বলবো, জীবনের এই দুটি চরম সত্য কথা আমাদের মেনে জীবনে চলা উচিত। হরে কৃষ্ণ।